আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো হচ্ছে মচমচে চিরার পাকোড়া। আর এই পাকোড়াটা খেতে খুবই মজা হয়। আর পাকোড়াটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি হচ্ছে চিরা আর কয়েকটা আলু সিদ্ধ করে এগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি চিরা আর আলুগুলো। আর এখন দিয়ে দেব মশলা। এই চিরার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা, আর দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আছে, আর হচ্ছে কাবাব মশলা দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। আর এগুলো এই যে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে যে গোল গোল করে শেপ দিয়ে নেব। এগুলো এই যে গোল গোল করে বানিয়ে নেব পাকোড়াগুলো। আর এই পাকোড়াটা খেতে কিন্তু খুবই মচমচে এবং মজা হয় খেতে। পাকোড়াটা বিকালের নাস্তায় খেলে খুবই ভালো লাগে। আর এইভাবে এই যে গোল গোল শেপ দিয়ে বানিয়ে নেব পাকোড়াগুলো। পাকোড়াগুলো বানিয়ে নিয়েছি, এখন ভাজবো। আর এদিকে তো ভাজার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর এখানে আমি যে এক এক করে পাকোড়াগুলো দিয়ে দেব তেলের ভিতরে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ উল্টিয়ে দেব। আর দোনো পিঠে একদম লাল লাল করে ভেজে নেব। পাকোড়াটা খেতে খুবই মজা হয়, এইভাবে আস্তে আস্তে ভেজে নিলে মচমচে হয় পাকোড়াটা। সবগুলো পাকোড়াই যে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব পাকোড়াগুলো। মানে এই তো ভাজা হয়ে গেল মুচমুচে চিরার পাকোড়া। আর এই পাকোড়াটা খেতে খুবই মজা হয়েছে। আজ সে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।